আমার ভাইজান, আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর, দু জাহানের বাদশা, রহমতে আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে ১৫০০ বছর আগে দুনিয়ার ভিতরে এসেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে দুনিয়ার ভিতরে পাঠিয়েছিলেন রহমত স্বরূপ। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে সূরাতুল আম্বিয়ার ১০৭ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে ডাক দিয়ে বললেন, নবী গো, আপনি তামাম জগতের মানুষদেরকে জানায়া দেন, আমি আল্লাহ আপনি হাবিবকে দুনিয়ার ভিতরে পাঠিয়েছি সর্বজগতের জন্য রহমত স্বরূপ। আল্লাহ পাকের পয়গম্বর দুনিয়ার ভিতরে এসেছিলেন আমাদের জন্য রহমত স্বরূপ। আল্লাহ পাকের পয়গম্বর নামাজের ভিতরে দাঁড়ানোর পরে জিবরাইল আমিন আল্লাহ পাকের হুকুমে নবীজির সামনে জান্নাতটা ওপেন করে দিত। নবীজি জান্নাতের সমস্ত নাজ নিয়ামত নামাজের ভিতরে দাঁড়ানোর পরে দেখতে পাইত। একদিনকার ঘটনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৪ রাকাত নামাজের ৩ রাকাত কমপ্লিট করে ফেলেছে। তো চতুর্থ রাকাতে দাঁড়ানোর পরে হঠাৎ করে নবীজি তার হাতের বাঁধনটা সাইরা, কেমন যেন সামনের দিকে অগ্রসর হইলেন, সামনের দিকে চলে গেলেন, কি যেন ধরতে চাইলেন কিন্তু ধরতে পারলেন না। আবার নবীজি ব্যাগ চলে আসলেন, নামাজ কমপ্লিট করলেন সালামের মাধ্যমে। এইবার নবীজি যখন সাহাবা ইকরামের দিকে যখন ঘুরে বসলেন, সাহাবা ইকরামের মুবারক জামাত থেকে এইবার হজরতে জনাব হজরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে একটা কথা জিজ্ঞাসা করার ছিল। নবীজি বলতেছে, ঠিক আছে বলো। এইবার নবীজি এই কথা বলার পরে হজরতে আবু বকর ডাক দিয়ে বলতেছে, নবী গো, আমরা কেমন যেন দেখতে পাইলাম আপনি নামাজের ভিতরে হাতের বাঁধনটা ছাইরা সামনের দিকে অগ্রসর হইলেন, কি যেন ধরতে চাইলেন ধরতে পারলেন না, আবার পিছনের দিকে চলে আসলেন, নামাজ শেষ করে ফেল দিলেন, কারণটা কি বুঝলাম না। এইবার নবীজি ডাক দিয়ে বলতেছে, ও তোমরা দেখে ফেলেছো? সাহাবা ইকরাম বলে, হ্যাঁ আমরা দেখে ফেলেছি, কারণটা কি কিন্তু বুঝলাম না। এইবার নবীজি সাহাবীদেরকে ডাক দিয়ে বলতেছে, সাহাবীরা তোমরা শোনো, আমি নামাজের ভিতরে দাঁড়ানোর পরে আমি লক্ষ্য করে দেখি জিব্রাইল আমার সামনে জান্নাতটা ওপেন করে দিয়েছে। আমি জান্নাতের সমস্ত নাজনে আমদগুলা দেখতেছিলাম, জান্নাতের সমস্ত হুরগিলমানদেরকে দেখতেছিলাম। ও সাহাবী তোমরা শোনো, আমি দেখতেছি জান্নাতের বেদানা, জান্নাতি নাশপাতি ফল, জান্নাতি সমস্ত ফলগুলা দেখতেছিলাম। আমি হঠাৎ করে দেখতে পাইলাম জান্নাতি আঙ্গুর ফল, জান্নাতি আঙ্গুর ফলের ঝুপলা আমার সামনে জিবরাইল আমিন দেখাইলো। জান্নাতি আঙ্গুর ফলগুলা দেখা খুব ভালো লাগলো। জান্নাতি আঙ্গুর ফল আমি আনতে গেলাম। এইবার জান্নাতি আঙ্গুর ফল দেখা আমার লোভ সামলাইতে পারলাম না। জান্নাতি আঙ্গুর ফল দেখার জন্যে আমি সামনের দিকে চলে গেলাম, দেখা খুব ভালো লাগলো। আমি জান্নাতি আঙ্গুর ফলগুলো আনতে চাইলাম, ধরতে চাইলাম, আনতে চাইলাম, কিন্তু আনতে পারলাম না। এইবার সাহাবাই কেরাম নবীকে ডাক দিয়ে বলতেছে, নবী গো, আপনি কি করলেন এইটা? নবীজি বলতেছে, কি করলাম? সাহাবাই কেরাম বলতেছে, আপনি জান্নাতি আঙ্গুর ফল দেখছেন, তারপর কেন আনলেন না? আপনি জান্নাতি আঙ্গুর ফলগুলো যদি আনতেন তাহলে আমরাও একটু আপনার সঙ্গে খাইতে পারতাম, মজা অনুভব করতে পারতাম। এইবার নবীজি ডাক দিয়ে বলতেছে, ও মিয়া তোমরা কি বলো আর না বলো? এইবার নবীজি বলতেছে, তোমরা কি বলো, জান্নাতি আঙ্গুর ফল আর দুনিয়ার আঙ্গুর ফল কি এক কি? এইবার নবীজি বলতেছে, জান্নাতের আঙ্গুর ফল আর দুনিয়ার আঙ্গুর ফল কিন্তু এক না, এক না। এইবার সাহাবা ইকরাম বলতেছে, কি পার্থক্য আছে বলেন? এইবার নবীজি ডাক দিয়ে বলতেছে, তোমরা শোনো, জান্নাতি আঙ্গুর ফলের ঝুপলা একটা এত বড় এত বড়, আমি যদি একটা ঝুপলা জান্নাতের আঙ্গুর ফলের ঝুপলা যদি একটা ঝুপলা যদি আমি আনতাম, আমি থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত উম্মত দুনিয়ার ভিতরে আসতো, নারী এবং পুরুষ সবাই মিলে এই একটা ঝুপলার থেকে আঙ্গুর খাইতো, কিন্তু কিয়ামত পর্যন্ত আঙ্গুর খাইয়া এই একটা ঝুপলা থেকে আঙ্গুর ফোরাইতে পারতো না। সুবহানাল্লাহ। আমার ভাইজান, আমার বন্ধুগণ, বানানো কোনো কিচ্ছা কাহিনী কিন্তু বলি না। নাসাই শরীফের 1493 নম্বর হাদিসের ভিতরে আপনি খুলে দেখেন এই ঘটনা পেয়ে।